যখন মদিনায় হিজরত করেছেন, হিজরত করার পরে আল্লাহর নবীর যখন শক্তি অর্জন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিজয় দান করলেন, ফতহে মক্কার সময় দশ হাজার সাহাবী নিয়ে মক্কা শরীফে যখন আল্লাহর নবী প্রবেশ করেছেন, তখন মক্কার ভিতরে বাইতুল্লাহর ভিতরে তিনশত ষাটটা মূর্তি ছিল। কয়শো? তিনশত ষাটটা মূর্তি ছিল, দেবতা ছিল। এবং সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে ভাস্কর্য এবং মূর্তি পর্যন্ত ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, এই আয়াত তেলাওয়াত করেছেন এবং বলেছেন যেখানে হক আসবে সেখানে বাতিল থাকতে পারবে না, হক আসলে বাতিল নিশ্চিহ্ন হয়ে যাবে, হকপন্থী যেখানে থাকবে সেখানে বাতিলকে নিশ্চিহ্ন করে দিবে। এই আয়াত তেলাওয়াত করে করে তিনশত সব ষাট মূর্তি সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। রাসূলের আদর্শ মূর্তি তৈরি করা নাকি মূর্তি ভাঙ্গা? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে পরিষ্কার করেছেন, ওয়া আমারানি রাব্বি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফি ওয়াল মাসামিরি ওয়াল আওসানি ওয়াস সুলবি। আল্লাহর নবী পরিষ্কার করেছেন, আল্লাহর পক্ষ থেকে আমাকে হুকুম করা হয়েছে মূর্তি ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য। অতএব যারা আল্লাহর নবীকে মহব্বত করে, আল্লাহর নবীকে ভালোবাসে, যাদের ভিতরে ঈমান আছে, তারা মূর্তি তৈরি করতে পারে না, মূর্তির পক্ষে অবস্থান গ্রহণ করতে পারে না, মূর্তির পক্ষে স্লোগান দিতে পারে না। বরং যাদের ভিতরে ঈমান আছে, তাওহীদ আছে, রাসূলের মহব্বত আছে, তারা সর্ব শক্তি দিয়ে মূর্তিকে নস্যাৎ এবং ধ্বংস করে দিবে। রাসূলের আদর্শ মূর্তি তৈরি করা নাকি মূর্তি ভাঙ্গা? মূর্তি ভাঙ্গা। অতএব কোন ইমানদার মূর্তির পক্ষে কথা বলতে পারে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার করেছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, তোমরা নোংরা অপবিত্র মূর্তিগুলাকে তোমরা পরিহার করো, নস্যাৎ করে দাও। এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? অতএব একজন ইমানদারের সাথে মূর্তির কোনো সম্পর্ক থাকতে পারে না। মূর্তি এবং ভাস্কর্য একই কথা। মূর্তি এবং ভাস্কর্য কি একই কথা। মূর্তি এবং ভাস্কর্যের মাঝখানে কোনো পার্থক্য নেই। সূরাতুন নূহের মধ্যে যেই পাঁচটা মূর্তির কথা বলা হয়েছে, ওয়াদ্দান ওয়ালা সুওয়ান ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, এই যে পাঁচটা মূর্তির কথা বলা হয়েছে, এই পাঁচটা ছিল পাঁচজন বড় বড় মনীষীর ভাস্কর্য। বড় বড় মনীষীর কি ভাস্কর্য, সেগুলাকে সেগুলার বিরুদ্ধে কথা বলা হয়েছে এবং সেগুলাকে মূর্তি বলা হয়েছে। এবং কোরআনের মধ্যে আল্লাহ এই কথা পরিষ্কার করেছেন, ভাস্কর্য এবং মূর্তি তৈরি করা এটা মুমিনের বৈশিষ্ট্য নয়, এটা হচ্ছে কাফের মুশরিকদের বৈশিষ্ট্য।
অতএব মূর্তি এবং ভাস্কর্যের সাথে কোন মুমিনের, ইমানদারের, মুসলমানের কোন ধরনের সম্পর্ক থাকতে পারে না। আজকে বলা হচ্ছে এখনো পর্যন্ত হুজুররা মূর্তি এবং ভাস্কর্যের মাঝখানে পার্থক্য বুঝে না। যারা মূর্তি এবং ভাস্কর্যের মাঝখানে পার্থক্য তালাশ করে তারা হয়তো মূর্খ, নয়তো তারা জ্ঞান পাপী। মূর্তি এবং ভাস্কর্যের মাঝখানে কোনো পার্থক্য, যেটা পার্থক্য আমরা দেখি, মূর্তির মাঝখানে বাঁশ ঢুকায় আর ভাস্কর্যের মাঝখানে রড ঢুকায়, বেশ কম তো এতটুকু। মূর্তির মাঝখানে কি ঢুকায়? বাঁশ ঢুকায়। আর ভাস্কর্যের মাঝখানে কি ঢুকায়? লোহার রড ঢুকায়। এটাই তো বেশ কম, আর কি বেশ কম আছে? মূর্তি এবং ভাস্কর্যের মাঝখানে কোনো পার্থক্য না। আজকে বাংলাদেশের মধ্যে আপনারা দেখেছেন কিছু আলেম নামের দাজ্জাল এবং কাজ্জাব সম্মিলিত ইসলামী জোট নাম দিয়ে সাংবাদিক সম্মেলন করে তারা ভাস্কর্য বৈধ হওয়ার ফতোয়া দিয়েছে। শুধু তাই নয়, তারা পবিত্র মসজিদকে, মক্কাতুল মুকাররমাকে, কাবা শরীফকে তারা ভাস্কর্যের সাথে তুলনা করেছে। এরা কোন আলেম হতে পারে না, এরা দাজ্জাল, এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট। যারা ভাস্কর্যকে জায়েজ ফতোয়া দিয়েছে যে সমস্ত মৌলবী, এদেরকে মৌলানা বললে, ইসলামিক স্কলার বললে কবিরা গুনাহ হবে। এরা কোন আলেম নয়, এটা সম্মিলিত ইসলামী জোট নয়, এটা সম্মিলিত ইহুদিয়ত, খ্রিস্টানিয়ত এবং শয়তানিয়তের জোট। মুসলমানের সাথে ভাস্কর্য এবং মূর্তির কোন সম্পর্ক থাকতে পারে না। মুসলমান সব সময় এটা বিরোধী। আপনি কোন দল করেন সেটা পরে, কিন্তু আপনাকে এক নম্বরে মনে রাখতে হবে আপনি একজন মুসলমান। আপনার ইসলাম হচ্ছে আগে, আপনি মুসলমান সেটা এক নম্বরে, আপনার দলীয় পরিচয় সেটা পরে। ইসলাম ঠিক রেখে, মুসলমানিয়ত ঠিক রেখে, আপনার ঈমান ঠিক রেখে যদি দল করা যায় তাহলে ভালো। আপনার দল করতে যদি ইসলাম পরিহার করতে হয়, দল করতে যদি আপনার রাসূলের আদর্শ পরিহার করতে হয়, সেই দলকে লাথি মেরে ডাস্টবিনে ফেলে দাও। একজন ইমানদার দলের জন্য, ক্ষমতার জন্য, দুনিয়ার জন্য ইসলামী ঈমানকে বিসর্জন দিতে পারে না। একজন ইমানদারের কথা হবে রাসূলের আদর্শের পক্ষে। একজন ইমানদার যদি সময় দেয় ইসলামের জন্য দিবে, একজন ইমানদার যদি রক্ত দেয় ইসলামের জন্য দিবে, একজন ইমানদার যদি অর্থ সম্পদ এমনকি জান বিসর্জন দেয় ইসলামের জন্য দিবে। মূর্তির জন্য, দুনিয়ার জন্য একজন ইমানদার জান মাল কিছুই কুরবান করতে পারে না।
অতএব মুসলমানদের অবস্থান পরিষ্কার, মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে এবং কাফের মুশরিকদের অবস্থান হতে পারে মূর্তি ভাস্কর্যের পক্ষে। অতএব যারা আজকে আলেমের লেভেল লেভেল নিয়ে লেবাস পরে যারা মূর্তি এবং ভাস্কর্যের মাঝখানে পার্থক্যের কথা বলে, ভাস্কর্যকে জায়েজ বলে, এরা কখনো আলেম হতে, এরা দাজ্জাল, এরা কাযযাব, এরা শয়তান, এরা জাহান্নামের কুত্তা ছাড়া কিচ্ছু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক কথা বোঝার, তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক নসিব করুন, আমিন।